এটা বুস্ট করাইতে হবে $10, কিন্তু কেউ তো করে দিতেছে না দেখি। হ্যাঁ রফিক ভাই, ভাই ওইটা $10 একটা বুস্ট করার দরকার ছিল। কি ভাই একটু দেন না ভাই $10, আমরা তো ভাই ছোট উদ্যোক্তা, পারবেন না কি? $50-60 নিচে করেন না? ঠিক আছে ভাই, ওকে, thank you. এই যে আমার মতো যারা ছোট উদ্যোক্তা আছেন, যাদের ছোট ছোট ডলার বুস্ট করার দরকার হয়, তারা আসলে কি করবে? অনেক এজেন্সি আছে যারা ছোটখাটো বুস্ট করতেই চায় না, আবার অপরিচিত কারো দিয়ে বুস্ট করাবেন, দেখা যাবে আপনার টাকা মেরে দিছে। সো এই সমস্যার সমাধানে Startup Radiator আছে আপনার পাশে। আপনার বুস্টের অ্যামাউন্ট যতই হোক না কেন, Startup Radiator সবসময় আপনাকে সার্ভিস দিতে বদ্ধপরিকর। আপনার বাজেট যদি হয় $10 বা তার বেশি, তাহলেই আপনি Startup Radiator থেকে বুস্ট করাতে পারবেন। আপনি শুধু তাকে পোস্টের লিঙ্কটা দিয়ে দেবেন, পেজের অ্যাক্সেস দিয়ে দিবেন এবং জাস্ট বলে দিবেন কতদিন চলবে একটা। Startup Radiator ওই পোস্টটা সুন্দর করে ফাইন টিউন করে ওটা কোন অডিয়েন্সের কাছে পৌঁছালে বেটার হয় এবং কি কি কিওয়ার্ড এখানে ইউজ করা যেতে পারে, কোন কোন টার্গেটিং ফিক্সড করা যেতে পারে, সেটা Startup Radiator দক্ষ টিম আপনার সেই অ্যাডটা নিয়ে কাজ করবে। কি ভাবছেন $10 বুস্ট করবেন এত কিছু করবে? হ্যাঁ, Startup Radiator এত কিছুই করে। Startup Radiator সবসময় চেষ্টা করে ছোট ছোট উদ্যোক্তাদের পাশে থাকার জন্য, যাতে করে তারা অনেক দূরে এগিয়ে যেতে পারে। সো এভাবেই এই ছোট ছোট উদ্যোক্তারাই একসময় বড় হবেন এবং Startup Radiator হাত ধরে অনেক দূরে এগিয়ে যাবেন। তাই আপনার বাজেট যদি $10 বা তার বেশি হয়, তাহলে আপনি Startup Radiator সাথে কাজ করবেন। এক্ষেত্রে একটু বলে রাখি, সেটা হচ্ছে Startup Radiator কিন্তু দক্ষ ফেসবুক মার্কেটার রয়েছে, যারা কিনা আপনার অ্যাডটাকে সঠিকভাবে অপটিমাইজ করবে। তাই দেরি কেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই, জাস্ট আপনার অ্যাডটা প্লেস করে দিন Startup Radiator কাছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।